গাড়ি খোলেন, সিনক্রেট করবে, গাড়ি খোলেন, গাড়ি খোলেন। এই শুয়ারের বাচ্চা, নামিস না শুয়ারের বাচ্চা।
এ ভাই, মহিলা আবার ধরে না ভাই। এ মহিলা তো ভাই, এ ভাই, মহিলার মানুষ এরকম করতেছে না। এ ভাই, এ ভাই, মহিলা তো ভাই, এ ভাই, মহিলা তো, এ ভাই, এই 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 মহিলা তো, আর ভাই মহিলা তো।
এই বাসা যা করেন, যা করবেন।
এ রাখেন আপনি, এ রাখেন, রাখেন।
আপনি কে?
ঠিক আছে, চলো, ঠিক আছে, এই চলো, ঠিক আছে, এই চলো।
নিয়ে আসছে আপনি।
এই কেমন লাগে? এই
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান। এই আপনি কে?
ভিডিও কেন? আমার নিয়ে আসছে উনি।
এই
শালার পয়সা থাকলে বড় কে করো, শালারা পয়সা ধরলে বড় কে করো। হ্যাঁ ঠিক আছে, মারেন মারেন।
পুলিশ ডাকেন, পুলিশ ডাকেন।
এই ওরে নামেন, ওরে নামেন, ওরে নামেন। এই আপনি নামেন, গাড়ি বন্ধ করেন, গাড়ি বন্ধ করেন। গাড়িটা দেন। তুই টান দিলি কে বড়া? তুই বড় কে তুই টান দিলি, তুই জড়িত ওরা, তুই বড় সবচেয়ে বড় চোর। তোরে 500 টাকা দেয়, তুই টান দিস। তুই বড় কে মেল স্বামী।
এই কথা কয় না, গাড়ি বন্ধ করো।
শালা তুই সব বড় চোর।
আগে সমাধান হোক, তারপরে।
তুই বড় গাড়ি আনলি কে বড়? যাওয়ার সমাধান হইতো। বেটা বউলে যেতেছে, বেটা বেটা একটা জীবনের লেটা আনে, বেটা বউলে যেতেছে। এ ভাই, এ বউ মারেন না, বউ না মেরে হেরে মারেন, বউ মারেন না, হেরে মারেন, বউ মারেন না, বউ মারেন না, বউ না মেরে হেরে মারেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হালার মারেন ধরে কাছে শালা আর শালা বড় কে করে, বড় কে করে, শালা গালায়, শালা গালা বড় কে করে। এই গলা ধরে দেন, গলা ধরে দেন, শালা শালা বড় কে করে, শালা বড় কে করে। এই ধর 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 সর। শালা। মাইয়া সুন্দর তো, বড় কে করে। এই শালা ড্রাইভার হচ্ছে বদমাইশ। এ ভাই, বউ মারেন না, এ ভাই, বউ মারেন না, ওই হালারে মারেন।
না, রাইট আছে।
হ্যাঁ, হালার দেন না, সেনাবাহিনী সারি ধরে, সেনাবাহিনীর গাড়ি বুঝেন, সেনাবাহিনীর গাড়ি।
নষ্ট হবে না এটা।
হ্যাঁ, ডিএসএর স্টিকার রে, গাড়ি নাম্বার সহ রে।
দেন, গাড়ির নাম্বার দিয়ে দেন।
হালার এই গাড়ি। এ ভাই, সবাই সরেন।